Assalamu alaikum. Ladies and gentlemen, good evening. I, I think in Bangladesh or around the world, except good afternoon in the United States. Uh, Awami সন্ত্রাসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতি অবশেষে। ফাহাম আব্দুল সালাম ভাই একটু আগে পোস্ট দিয়েছেন, ঐক্যের ডাক দিয়েছেন, অথচ ফিফথ অফ অগাস্টের পর থেকে বলছি জামায়াত বিএনপির ঐক্য ধরে রাখবেন। জামায়াত বিএনপির ঐক্য হলো বাংলাদেশকে রক্ষার একমাত্র উপাদান। বারবার বলে যাচ্ছি, কেউ কথা শুনেন নাই আপনারা। আপনারা রাজনীতিবিদরা, আপনারা রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ। Why? Because you don't have education to do that, right? You don't have education. কিভাবে নাই? ইভেন প্রথম কথা হলো রাজনীতিতে মূর্খদের সরাসরি, জ্ঞানহীনদের আপনার মানে আনাগুনা। সেকেন্ড থিং হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার পরেও আপনাদের যে রাজনৈতিক জ্ঞান থাকার কথা না, সেটা সিঙ্গাপুরের ইউনিভার্সিটি, সিঙ্গাপুর সিঙ্গাপুর গভর্নমেন্ট দেখিয়ে দিয়েছে। তারা বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের degree equivalent to not even a diploma, less than a diploma, ladies and gentlemen. What a shame for Bangladesh. প্রাচ্যর Oxford নাকি বলা হয় বাংলাদেশ, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়কে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিকে বলছে এটা একটা ডিপ্লোমাও না, সিঙ্গাপুরের মতো রাষ্ট্র, let alone the I mean United States of America or বাকি যে দেশগুলো আছে। Ladies and gentlemen, let me make it one thing clear. বারবার বলছিলাম যে মানে সবচেয়ে বড় প্রবলেম যেটা হচ্ছে আমাদের রাজনীতিবিদরা রিস্ক অ্যাসেসমেন্ট নামক শব্দটার সাথে পরিচিত না। Ninety percent politicians, they have no idea what the fuck is this. আমি রিস্ক অ্যাসেসমেন্ট, ফেসিজমকে রিস্ক অ্যাসেসমেন্ট দিয়ে আপনাকে ক্যাটাগরি করতে হবে, এটাকে এটা র্যাঙ্ক করতে হবে, এই ফেসিসটা কতটা বিপজ্জনক for the for the future or for the future nation বা for all of the political parties or existing আপনার <coughs> গ্রুপ যারা আছে তাদের জন্য। আপনারা এটা করতে ব্যর্থ হয়েছেন বলেই ফ্যাসিস্ট আজকে এতটা দুঃসাহস দেখিয়েছে আপনারা। কিন্তু আপনারা প্রশাসন প্রশাসনকে আপনারা কোনো অবস্থাতেই এটাকে আপনার এই ইলিমিনেট করা উচিত ছিল, সেখানেও ফেল করেছেন। আমি বারবার বলছিলাম জামায়াত বিএনপি একে অপরের মাংস খাবেন না, মাংস খাওয়া বাদ দিয়ে ফেসিজমের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। কথা শুনেন নাই, আজকে হয়েছে। এখন পোস্ট দিয়ে বলছেন, পীরের মতো কথা বলছেন, এতদিন নিজের উপরে পড়ছে, এখন আসছেন, তারপরে সময় শেষ হয়ে যায় নাই। Let me make it clear what we are going to do right now.
বলেছি আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্রের মাটিতে এই সন্ত্রাসী সংগঠনের রাজনীতিকে সীমিত করে দিব ইনশাল্লাহ। আওয়ামী লীগের রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে নিষিদ্ধ হবেই, হবেই হবে, গ্যারান্টি দিয়ে বলতেছি, আজ অথবা কাল। We have started this process. What we need right now, যুক্তরাষ্ট্রের মাটিতে প্রথম কথা হলো যে রাজনীতি চলছে সেই রাজনীতি যুক্তরাষ্ট্রের আইনে নিষিদ্ধ। Unless you register yourself as an as a foreign agent. Without doing this one, you should not do any political activities on the soil of the United States. It's completely prohibited. It never been drawn to the attention of the authority. And what I have done, we are going to do that. Inshallah, Awami লীগের এই সন্ত্রাস যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে গিয়ে ল্যান্ড করবে শীঘ্রই। স্টেট ডিপার্টমেন্ট তো যাবেই, যেহেতু আমি সেখানে যাচ্ছি। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলছি, স্টেট ডিপার্টমেন্টে যাবে, হোয়াইট হাউসে আমরা ল্যান্ড করাবো এই সন্ত্রাসী সংগঠনের কার্যক্রম। ইভেন দো কয়েকটা পদ্ধতিতে যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ব্যান করা সম্ভব, and we do that. We need your help. What you need to do or provide us, let me make it clear. যুক্তরাষ্ট্রের মাটিতে যতদিন যত ঘটনা ঘটেছে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা, যে কোন ধরনের incident, I need the incident report. যদি পুলিশ রিপোর্ট হয়, it's much better. Digital evidence হয়, much better. If you are an American citizen and you think that your life being hampered is and threatened by these thugs and terrorists, please inbox me the evidence. That's what we need. We don't need your punch. I said it every single day. I said it yesterday. We need your punch that you're gonna punch someone. I need your incident report, ladies and gentlemen. Inbox me. কথা দিচ্ছি, আওয়ামী সন্ত্রাসীদের রাজনীতি যুক্তরাষ্ট্রের মাটিতে আমাদের আমাদের জন্য, আমাদের আমাদের পরবর্তী জেনারেশনের জন্য সেফ আমেরিকা মানে করার জন্য এই দুর্বৃত্তদের যুক্তরাষ্ট্রের মাটি থেকে তাদের রাজনীতির কবর রচনা হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশে তার সব জায়গাতে বলছে সন্ত্রাসী, এই সন্ত্রাসী নিষিদ্ধ ঘোষিত বাটপারদের বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না এখন থেকে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলছি, সরকারের এবং consulate, embassies round the world, কোন ধরনের আওয়ামী ফ্যাসিস্টদেরকে কোন প্রশ্রয় দিবেন, ইটালি বলছি, ফ্রান্স বলছি, যখন যে সাহায্য চাইবো, যার বিষয়ে তথ্য চাইবো, দিতে বাধ্য থাকবেন। আন্ডার টেনে হিস্ট্রি এম্বাসি এবং এখান থেকে আপনাদেরকে বের করে রাস্তাতে ফেলে দেওয়া হবে। বি কেয়ারফুল, এটা বলে দিলাম কিন্তু আপনাদেরকে। যখন যা চাইবো, তথ্য চাইবো, তথ্য দিবেন। আমরা এদের এই ইন্টারন্যাশনাল টেরোরিস্ট গ্রুপকে ব্যান করবো যুক্তরাষ্ট্রের মাটিতে, followed by the United Kingdom and European Union ইনশাল্লাহ। The process has been started. We need your support. আমরা অলরেডি একটা আমরা পিটিশন করেছি আপনার আপনার চেঞ্জ ডট অর্গে, অর্থাৎ এই ভায়োলেন্স সন্ত্রাসী কর্মকাণ্ড যুক্তরাষ্ট্রে ব্যান করার জন্য। Please guys, sign the petition. It's it started from last night. We'll initiate it ইনশাল্লাহ। You could see pretty soon. আপনারা এই সহযোগিতাটা করবেন, আর কিছুই আমাদের আপনাদের লাগবে না, কোনো টাকা পয়সা জীবনও দিতে হবে না আমাদেরকে, শুধু এই সহযোগিতা করবেন, সাইন the petition. এবং যদি কোনো ধরনের কোনো আপনার কি বলে এটাকে এই ইনসিডেন্ট রিপোর্টটাকে সাথে সাথেই আপনারা আমাদের কাছে দিবেন ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি আওয়ামী সন্ত্রাসীদেরকে, এবং বলে রাখি গতকালকে দেখেছেন শেখ হাসিনা ডিম মিজানকে নিয়ে উৎসব করেছে, সে ছাড়া পেয়েছে। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে কিভাবে ছাড়া পায়। আমি আপনাদেরকে যুক্তরাষ্ট্রের আইন বলি, বিশেষ করে নিউ ইয়র্ক সিটির লটা আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান। সেটা হলো আপনার আপনারা জানেন যে নিউ ইয়র্ক সিটি পৃথিবীর অর্থনীতির রাজধানী বলা হয়, পৃথিবীর the greatest city, I mean honestly speaking, I mean on this planet. এবং এই নিউ ইয়র্ক সিটিতে জাজরা টোয়েন্টি ফোর সেভেন কাজ করেন। ফর এক্সাম্পল, আমেরিকা একটা মফস্বল মিউনিসিপাল সিটিতে যদি পুলিশ আপনাকে ধরে, you have to stay there overnight, then in the morning time the judge will see you. But New York শহরে টোয়েন্টি ফোর সেভেন দিনের মতো রাতে সেশন থাকে জাজদের। আপনি গেলেন, যাওয়ার পরে ডিপেন্ডস আপন your crime, তারা আপনাকে বেইলের ব্যবস্থা করবে। এটা বাংলাদেশ না যে প্রধানমন্ত্রী চাইলেই মানে আপনার বা গোয়েন্দা বাহিনী চাইলেই আপনাকে জামিন দিবে বা দিবে না। যদি না you are a seriously a threatening person to the national security, you rape someone, rape a child, right, or you murder someone, unless this serious crime, সাধারণ যে অপরাধগুলা মাত্রা আছে এগুলা জাজরা বসে থাকে। আপনি যাবেন, সময় শুধুমাত্র জাজের আগে আর কোনো কেস আছে কিনা, এর আগে কোনো আসামি আছে কিনা, ছিচকে চুর, বাটপার, ধাক্কা মেরেছে, শপলিফটিং করেছে, এগুলা আপনি মানে জামিন পাবেন। সুতরাং জামিনযোগ্য অপরাধ বরং দুই তিন ঘন্টার বেশি যদি সে থাকে, এটাই আশ্চর্যের ব্যাপার। তাহলে বোঝা যাবে এখানে খুব বেশি ক্রাইম হচ্ছে, অর্থাৎ জাজরা মারাত্মক ব্যস্ত। This is what it is ladies and gentlemen. So আমি আপনাদেরকে আজকে অনুরোধ করবো লেডিস এন্ড জেন্টলম্যান, আওয়ামী লীগকে যুক্তরাষ্ট্রের মাটিতে আমরা বের করব। কথা দিচ্ছি, আওয়ামী লীগের এই সন্ত্রাসী কার্যক্রম হোয়াইট হাউসে ল্যান্ড করাবো। স্টেট ডিপার্টমেন্ট তো যাচ্ছেই, undoubtedly it's a matter of time, but আমরা এখানে করব, আমাদের সহযোগিতা দরকার। আর রাজনীতিবিদদের please educate yourself, go and study, because risk assessment কাকে বলে আপনারা জানেন না বলেই আজকে we failed as a nation. জাতিকে আপনারা ব্যর্থ করেছেন। এই চুয়ান্ন বছরেও বাংলাদেশের মানুষের জন্য কোনো পরিবর্তন আনতে পারেন নাই, because আপনারা অথর্ব, অপদার্থ, আপনাদের জ্ঞান কম, রাজনৈতিক জ্ঞানও নাই, অথচ টোয়েন্টি ফোর সেভেন রাজনীতি নিয়ে সারাদিন মাঠে থাকেন এবং বক্তব্য দেন, এখান থেকে যান, এখান থেকে যান, এই এটাই হলো। Thank you Susmoy, আপনার যান। সো আমি বলছি educate yourself. R ambassadors, high commissioners and the I mean, I mean consul generals around the world, whenever we ask for a documentation about someone, make sure you're ready to provide us. If you do not comply with our request, you know what's going to happen next. You'll be eliminated from that, I mean, I mean, uh, infrastructure. You'll go somewhere else. You will go Pakistan, or maybe somewhere else, right? Be careful. এটা আমরা করবই। আমরা যুক্তরাষ্ট্রের মাটি থেকে সন্ত্রাসী এই সংগঠনের রাজনীতি নিষিদ্ধ করব। This is the beginning, ইনশাল্লাহ। এটা আমি আপনাদেরকে বললাম। এদেরকে রাখবো না, কারণ এরা মানুষও নয়। এই কুকুরদেরকে এখানে রাখলে নুইসেন্স করবে, এদেরকে রাখা যাবে না। এবং আমি আপনাদেরকে বলি, আইনের মাধ্যমে করতে হবে সবকিছু। এবং গতকালকে এই যে ঘটনাটা, আমি চাইলে জ্যাকসন হাইটে গিয়ে আমার মানুষ, কোন রাজনৈতিক দল লাগবে না, দাঁড়ালে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠীর কোন কুকুরের আপনার মানে আপনার সাহস হবে না এখানে সামনে আসার। That's not the case. This is not the way of dealing with this kind of terrorist. It's a country of law. Maintain the law, comply with the law.
And procedures, inshallah they'll be banned on the soil of the United States. কেউ কখনো এটাতে হাত দেয় নাই। আমি বলছি কয়েকটা ল আছে, প্রতিটা লতেই এদেরকে ব্যান করা যাবে, কারণ আমেরিকান সিটিজেনদের জীবন বিপন্ন হচ্ছে তাদের এই সন্ত্রাসী অ্যান্ড টেরোরিস্ট কর্মকাণ্ডের কারণে। লাইভ লাইভটা শেয়ার করবেন, এই লাইভটা শেয়ার করবেন, সবাইকে বলবেন আমরা চাই, আমরা ইনসিডেন্ট রিপোর্ট, যত ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছেন, আপনি যদি আমেরিকাতে বসবাস করেন, আমেরিকার সিটিজেন হন, please guys sign the petition, help us. We will give you a fruitful result in coming, if not days, definitely in months, inshallah. যা পারে নাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, বিএনপি যা পারে নাই, জামাত যেটা পারে নাই, এম রহমান মাসুম সেটা করে দেখাবে ইনশাআল্লাহ। Be ready for that. Fasten your seat belt, it is coming soon ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।